আসসালামু আলাইকুম। এমটিসি মিডিয়া চরমোনাই থেকে বরিশাল চার আসন হাতপাখা মার্কার প্রার্থী তার নিজ নির্বাচনী এলাকা যাচ্ছেন, চরমোনাই টু মেহেন্দিগঞ্জ, কাজিরহাট, ইজলা। এমটিসি মিডিয়া চরমোনাই থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। প্রিয় দর্শক, আজ তারিখ একত্রিশ বারো দুই হাজার পঁচিশ।
আল্লাহ আল্লাহ।
বরিশাল চার আসন আসনের হাতপাখা মার্কার প্রার্থী মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব তিনি তার নির্বাচনী এলাকা যাচ্ছেন, চরমোনাই টু মেহেন্দিগঞ্জ। সকলের কাছে দোয়া খাস।
আমাদের দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
প্রিয় দর্শক, সবাই বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সহি সালামতে তার নিজ এলাকার জন্য পৌঁছবার তৌফিক দান করেন।
দাঁড়াও, এরা যে কি ডাইরেক্ট নাকি ডাইরেক্ট ভালো ভিতরে মডেল ভাই টাটা।
হুজুরে ছোট সাহেবজাদা,
এনামুল কারিম মোহাম্মদ।
প্রচন্ড শীত,
টুপিটা ফালাও, টুপিটা ফালাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।